সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দফতরের উদ্যোগে আজ আগরতলার প্রজ্ঞা ভবনে এক দিবসীয় প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয় রাজ্যভিত্তিক, তা হচ্ছে sexual harassment electronics box online portal শীর্ষক। এদিনের এক রাজ্যস্তরীয় প্রশিক্ষণ কর্মসূচিটির উদ্বোধন করেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দফতরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া দফতরের অন্যান্য আধিকারিকরাও উপস্থিত ছিলেন। মূলত সেক্সুয়াল হ্যারাসমেন্ট নিয়েই এদিনের এই কর্মশালার আয়োজন করা হয়েছিল, যেখানে ইলেকট্রনিক্স বক্স অনলাইন পোর্টাল শীর্ষক এদিনের এই আলোচনা থেকে কি বলছেন মন্ত্রী টিঙ্কু রায়, শোনাবো।
10খানা এইরকম ওয়ার্কিং ওমেন হোস্টেল করছে, যেখানে মহিলারা তারা আত্মসম্মানের সঙ্গে ভাড়া বাড়িতে যেন না থাকতে হয়, তারা যেন সরকারি আবাসে খুব কম পয়সায়, যেখানে তার স্বাস্থ্য, তার শিশু সমস্ত কিছু তার যে সুবিধা, যেখানে ক্র্যাশ থাকবে বাচ্চার জন্য, অঙ্গনওয়াড়ি থাকবে সেই বাচ্চা পড়ানোর জন্য, সেখানে জিম সেন্টার থাকবে তার স্বাস্থ্যের জন্য, সমস্ত কিছু দিয়ে বা একটা সুরক্ষিত পরিসরে এই ধরনের ওয়ান স্টপ সেন্টার আমরা প্রায় 10খানা একসঙ্গে নির্মাণ করছি গোটা রাজ্যে। সেটা ধর্মনগর, কৈলাসহর, কুমারঘাট, জিরানিয়া, আগরতলাতে নতুন করে গোটা রাজ্যে, মেলোনিয়াতে গোটা রাজ্যে প্রায় 10খানা আমরা ওয়ার্কিং ওমেন হোস্টেল করছি, শুধুমাত্র মহিলারা যেন সম্মানের সঙ্গে তারা থাকতে পারে। সরকারের প্রতিনিয়ত দেখবেন নতুন বাজেট হয়েছে, এই কয়েকদিন আগে নির্মলা সীতারামনজি যে বাজেট পেশ করলেন এই ফেব্রুয়ারি মাসের এই প্রথম তারিখে, সেখানে বলেছেন যে সি মার্ট করা হবে। এই সি বক্সের কথা বলছি, সি মার্ট করা হবে। সি মার্ট অর্থাৎ আমরা যে মহিলাদেরকে আর্থিকভাবে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করছি, যে সমস্ত মহিলাদেরকে, আপনারা শুনলে খুশি হবেন, প্রায় লাস্ট 6 বছরে 2100 কোটি টাকা মহিলাদেরকে দেওয়া হয়েছে আমাদের রাজ্যে। 2100 কোটি টাকা, ইমাজিন করুন, এই ছোট্ট রাজ্যে যেখানে
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। তিনি বললেন যে মহিলাদের জন্য হোস্টেল করা হচ্ছে, মহিলাদের জন্য এবারের বাজেটেও বেশ কিছু প্রকল্প আনা হয়েছে, অর্থাৎ মহিলাদের আত্মনির্ভর সশক্তিকরণ এবং তাদেরকে নিরাপত্তা দেওয়া, সব ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার একাধিক প্রকল্প হাতে নিয়েছে এবং বিভিন্ন পরিকাঠামো উন্নয়নের দিকেও নজর দিয়েছে। এদিনের এই আলোচনায় আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়, যেমন কেন্দ্র এবং রাজ্য সরকারের বর্তমান যে পরিকল্পনা, সে পরিকল্পনা কতটা বাস্তবায়িত এবং তার সুদূর প্রসারী নিয়েও কিন্তু আলোচনা হয়। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।